রিজিক বৃদ্ধির আমল জানতে চাই রিজিক বৃদ্ধি বা রিজির বরকতের রিজিকের মধ্যে যেন আল্লাহ তালা বরকত দান করেন সেজন্য অনেকগুলো আমল আমরা করতে পারি এর মধ্যে একটা হলো ইমান এবং নেক আমল আল্লাহ তালা বলেছেন ওয়ালাউ আন্না আল কোরআ আমানু অত্তাক উল্লাফা তাহানা আলহিম বরাকাত মিনাসামা যদি কোনো জনপদের লোকেরা ইমান আনে তাকে অবলম্বন করে আল্লাহ তালা বলেছেন আসমান থেকে বরকতের দুয়ার উন্মোচন করবেন অতএব ইমান এবং তাকে চর্চা করা এটা হলো আমাদের রিজিক বৃদ্ধি এবং রিজিকের বরকতের একটি অন্যতম কারণ দ্বিতীয়ত হলো ইস্তেক ফার করা সুরায়নু হালদরবুল আলমী নুয়াল সরতামের জাতিকে নুরাস ভাষা নির্দেশ করেছেন তিনি বলেছেন ফাকুল তুস্তাক ইন্নাহু ইন্না হুকানা আমি বলেছি আমার জাতিকে তোমরা আল্লাহর কাছে ইস্তেকফার করো ক্ষমা প্রার্থনা করো তাহলে কি হবে আল্লাহ তালা বলেছেন তার উপকারিতা বলতে গিয়ে এক পর্যায়ে ইয়ম দিদু কুম্বি আমি ওবানিন ওয়াজ আল্লাহম জান্নাত ইয়াজ আল্লাহম আনহা তোমাদেরকে সন্তান এবং সম্পদ দিয়ে আল্লাহ তালা ধনী করবেন সচ্ছল করবেন যদি তোমরা ইস্তেকফার করো এখান থেকে বোঝা গেল বিশেষ ইস্তেকফার করাও রিজিকের বরকত এবং রিজিক বৃদ্ধির কারণ তৃতীয়ত আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সই বুখারের একটি হাদিস রয়েছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মানসাল রহমা ইউসালফি রিস্তেহি আউন সালফি আহরিফ আলী আসল রাহিমা যদি কেউ চায় তার রিজিকে বরকত দেয়া হোক তার হায়াত বৃদ্ধি করা হোক তাহলে সে যেন আত্মীয়তার বন্ধনগুলোকে সবসময় ভালো রাখে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে এবং তাদের সাথে কানেক্টেড থাকে আর এর পাশাপাশি আরেকটি আমল হলো যে তালা নিয়মত শুক্র আদায় কর আল্লাহ রচিন্লা ইসাকার তোমরা আজিদান্না কম কেউ তোমরা যদি আমার শুক্রিয়া আদায় করো আমি আমি আর আরও বাড়িয়ে দিব আল্লাহ যেটুকু দিয়েছেন সেগুলোর জন্য আলহামদুলিল্লাহ বললে অন্যতরণ আল্লাহ আমাকে ভালো রেখেছেন শুক্রিয় আদায় করলে আল্লাহ তালার নামত আর বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ এরপরে সাদাকার মাধ্যমেও কিন্তু রিজিক লাভ হয় এবং নামাজের পর আল্লাহ তালা বলেছেন আমরা যেন মসজিদ থেকে বের হয়ে আল্লাহ তালার করোনা তালাশ করি এবং নামাজ থেকে বের হয়ে মসজিদ থেকে যখন আমরা বের হবো তখন আল্লাহ নিয়াস আলুকম ফজলিকে দোয়া পড়ার শিক্ষা অভিযোগ দিয়েছেন এখানে ফজল অর্থাৎ করুণার চাইতে বলা হয়েছে অর্থাৎ রিজিক চাইতে বলা হয়েছে আপনি যখন মসজিদ থেকে বের হওয়ার সময় রিজিক চেয়ে আল্লাহর কাছে বের হবেন এবং আপনার পেশায় আপনি সিরিয়াস হবেন আন্তরিকতার সাথে কাজ করবেন আপনার জীবনে বরকত আসবে সকালবেলা কাজ শুরু করলেও জীবনে বরকত নেমে আসেন বলেছেন আল্লাহম বারিকলে উম্মত হিবু আল্লাহ আমার উন্মতের জন্য সকালের সময়টাতে বরকত দান করুন এই জন্য বরকত লাভের যত মাধ্যম আছে সেগুলো আমরা অবলম্বন করবো বিসমিল্লা বলে কোনো কাজ করলো সেখানে আল্লাহ তালা বারাকা দিয়ে থাকেন অতএব রিজিকের বৃদ্ধি বাণিজ্যিকের বরকতের জন্য এই আমলগুলো আমরা করতে পারি করণ হাদিসের আলোকে দীর্ঘদিন ধরে চশমা ব্যবহারের কারণে চশমা আমার অঙ্গের মতো হয়ে গেছে নামাজের সময়ও চশমা সাধারণত পরাই থাকে অনেক সময় চশমার কারণে সেচ নাক পুরোপুরি ফ্লোরে লাগে না এতে কি নামাজের সমস্যা হবে হলো দর্শক সাধারণত চশমা ব্যবহার করলে নাক এবং কপাল ফ্লোরে চশমা ব্যবহার করেও লাগানো যায় যদি আপনার চশমাটা এরকম হয় যে না এই চশমা পরে সেজদা দিলে নাক অথবা কপাল যে একটা উপরে তুলে রাখতে হয় নাক কপাল দুইটা সমান্তরভাবে ফ্লোরে বা যে জায়গা সেখানে লেগে থাকে না চশমাটা যদি মাঝের অংশটা এত বেশি উঁচা হয় তাহলে সেক্ষেত্রে সেই চশমা খুলে আপনাকে নামাজ পড়তে হবে কারণ সাল্লাম বলেছেন অমির তুয়ানুদ আলাতে আউজমিন আমাকে সাতটি অঙ্গের উপর বা ষাটটি আহ হাড্ডির উপরে শক্ত অঙ্গের উপরে সেজদা করতে নির্দেশ করা হয়েছে এর মধ্যে একটা হলো নাক এবং কপাল অতএব এটা সেজদায় মিশাতে হবে এবং লাগাতে হবে তা না হলে কিন্তু আপনার শেষ হবে না নানার মৃত্যুর পর তার জানাজায় অনেক মানুষ হাজির হয়েছিলেন লোকে এখনো বলা করে অমুকের জানাজায় ফেরেস পড়েছে আমার জানার বিষয় হলো কোনো মানুষের জানাজা কি ফেরেস পড়ে আর জানাজা লোক বেশি হওয়া কি লোকটি জান্নাতি হওয়ার আলামত প্রিয় দর্শক আপনার প্রশ্ন উত্তর হলো জানাজায় ফেরেস কখনো কখনো উপস্থিত হয় এটি প্রেনবী সাল্লাহ সাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসটি ইসরান এসাইতে বর্ণিত হয়েছে সেই হাদিসে আলোকে বোঝা যায় এবং প্রমাণিত হয় হাদিসটি সবন আদালত বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাহ সাল্লাম একটি জানা যায় যাওয়ার সময় তাকে যখন বাহনে চড়তে বলা হলো তিনি অস্বীকার করলেন এবং জানাজা পড়ে ফেরার সময় তিনি যা বাহনে ঠিকই চড়লেন যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি প্রথমে বাহনে কেন চড়তে চাননি তিনি তখন বললেন এই জানাজা বিপুল পরিমাণ ফেরেস্তারা উপস্থিত হয়েছেন এবং সমস্ত শূন্য জায়গাগুলো ফেরেস্তায় পরিপূর্ণ ছিল এই আমি বাহনে চড়তে চাইনি এ হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা গেল যে জানা যায় ফেরেস্তা উপস্থিত হতে পারে মানুষের জানা যায় ফেরেস্তা উপস্থিত হওয়াটা এটি অস্বাভাবিক কোনো বিষয় নয় তবে প্রত্যেক মুসলমানের জানাজাতেই যে ফেরেস্তারা উপস্থিত হয় এমনটি কিন্তু হাদিস থেকে বোঝা যায় না এখান থেকে একটি বিশেষ ঘটনায় বোঝা যায় অতএব বিশেষ কোনো ব্যক্তির ক্ষেত্রে তার মর্যাদা আল্লাহর কাছে তার সম্মানের খাতিরে ফেরেস্তারা তার জানাজা সামিল হতে পারেন সেই সাথে আরেকটি বিষয় এখানে উল্লেখ করার মতো সেটি হলো নবী করিম সাল্লাম যে বাহনে চড়েননি অথচ সাধারণ মানুষ তো অনেকে হয়তো বাহনে এসেছেন তাহলে তাদের কী হবে উত্তর হলো যে নবী করিম সাল্লাহ সাল্লাম যেখানে তাকে আল্লাহ তালা ওহির মাধ্যমে জানিয়েছেন বা তিনি তার সামনে তালা বিষয়টাকে স্পষ্ট করেছেন তিনি দেখতে পেয়েছেন সেই জন্য তিনি বাহনে চলেননি অন্যদের বেলা যেহেতু এটি প্রযোজ্য নয় অতএব তাদের বাহনে চড়লে অসুবিধা তাদের জন্য ছিল না আর এই হাদিসের আলোকে বোঝা গেল যে আপনার নানায় বিপুল আপনার নানা জানাজা বিপুল পরিমাণ মানুষ হলে সেখানে কিছু ফেরেস্তাও থেকে থাকতে পারেন ফেরেস্তা জানাজা উপস্থিত হলে তার দুটি রূপ হতে পারে একটি হলো ফেরেস্তাকে আলবুল আলমিন জিনের মতো যে যেকোনো আকৃতি ধারণ করবার ক্ষমতা দিয়েছেন ইসলাম আকিদা অনুযায়ী ফেরেস্তারা যে কোনো আকৃতি ধারণ করতে পারেন সেই হিসাবে তারা মানুষের আকৃতি ধারণ করে উপস্থিত হতে পারেন আবার তারা বাতাসের সাথে মিশে যেতে পারেন মানুষের চোখের আলে অদৃশ্য থাকতে পারেন জিনের মতো যে তাদের উপস্থিতি মানুষটির পাবে না অতএব তারা উপস্থিত হতে পারেন দুইভাবেই উপস্থিত হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার নানা জানা যায় বিপুল পরিমাণ যে মানুষ হয়েছে তা হতে পারে তারা সবাই সাধারণ মানুষ কাকতেলেভাবে ভাবে এটা হতে পারে আবার আল্লাহর কাছে প্রিয় বান্ধা হওয়ার কারণে বা মানুষের কাছে প্রিয় হওয়ার কারণে বেশি মানুষ উপস্থিত হয়ে থাকতে পারেন আবার এর মধ্যে কিছু লোক ফেরেস্তা থাকলেও থাকতে পারেন বাকি এর কোনোটিকে আসলে হলফ করে বলা কঠিন যে এখানে ফেরেস্তারাই জানাজা পড়েছে এমনটি নিশ্চিত করে বলা মুশকিল তবে জানা যায় মানুষ বেশি হলে এটি জান্নাতি হওয়ার আলামত এইভাবে হাদিসের আসলেও তবে এটি ভালো লক্ষণ হিসেবে হাদিসের উল্লেখ হয়েছে যেটি সুরেন আহমদে মুসাদ আহমদে বর্ণিত হয়েছে আহম্মদান আল্লাহ আলাহ বর্ণনা করেছেন যে বিক্রিম সাল্লাহ আসলাম করেছেন মামিন মাহিনসাল্লাহ আলহি অ কোনো মানুষের জানাজা যদি অনেক মানুষ পড়ে সে যুগে একশত মানুষ উপস্থিত হওয়াটা অনেক বিরল ব্যাপার ছিল কারণ একশত মানুষের সমাগমটাও একটা এলাকাতে একটা জনপদে অনেক বড় বিষয় ছিল তো সেই ফিগারটা উল্লেখ করে আমাদের আয়সা বর্ণিত হাদিস আল্লাহ বলেছেন যে এরকম অনেক মানুষ উপস্থিত হয়ে একশো মানুষ উপস্থিত হয়ে যদি তার জন্য সুপারিশ করে তাদের সুপারিশ গ্রহণ করা হয় তার মানে বেশি মানুষ মুসলমানদের জানাজাতে সামিল হলে কোনো ব্যক্তির সেটি তার পক্ষে আল্লাহ তালার দরবারে যে সুপারিশ করা হয় সেটি কবুল হওয়ার লক্ষণ বা আলামত এটি সৌভাগ্যবান মানুষের একটি চিহ্ন বলা যেতে পারে তবে চিহ্ন বা আলামত দিয়েই সবসময় মানুষের চূড়ান্ত ফয়সালা করা যায় না আমরা শুধুমাত্র সুধারণা করতে পারি এরপরে প্রশ্ন হলো মোজার উপরে মাসা করার বিধান জানতে চাই কি ধরনের মোজার উপরে মাসা করা যাবে একবার মোজা পরে কতদিন মাসা করা যাবে এর উত্তর হলো যে মোজার উপরে মাসা করার এই বিধানটি আলোসন জামাতের একটি আলামত যারা জান্নাতের পথযাত্রী এবং নবী সাদ ভাষায় যারা যারা হকপন্থী এবং নবী সাদ আলোচনার ভাষায় যারা সাহায্যপ্রাপ্ত দল এবং যারা ফেরকায় নাজিয়াহ আহ বা আখরাতে মুক্তি পাবে সেই মানুষগুলোর বৈশিষ্ট্য হল তারা আহল সব আল জামা সুন্নাতের সুন্নাতে রাসুলের অনুসারী এবং সাহাবা রামের জামাতের অনুসারী তাদের একটা বৈশিষ্ট্য হল তারা মোজার উপরে মাসা করাকে জায়েজ মনে করে অর্থাৎ একজন মানুষ পূর্ণাঙ্গ অজু করার পর যে অজুতে হাত মুখ ধুয়েছেন পাও ধুয়েছেন মাথা মাসে করেছেন পূর্ণাঙ্গ অজু হয়েছে অজু অবস্থায় তিনি যদি মোজা পরেন এবং সেটা পরে তিনি যদি চব্বিশ ঘন্টা পর্যন্ত এটা পরিধান করা অবস্থা থাকে না খোলেন তাহলে এর মধ্যে যতবার তিনি উজু করবেন পাও ধোয়ার জায়গায় পাও না ধুয়ে ভিজা হাত পায়ের উপরে মোজার উপরে মাসাহ করে নিলেই হবে উপরের অংশে শুধু একটু টেনে নিলেই চলবে দুই পায়ে দুইবার দুই হাত দিয়ে তো এইভাবে যদি আমরা মাসে করি তাহলে ইনশাল্লাহ মোজার উপরে মাসাহ করা হয়ে যাবে কিন্তু এই মোজাটি ফোকাহনাফের মতে চামড়া মোজা হতে হবে অথবা কাপড়ের মোজা হলে এমন কাপড়ের মোজা হতে পারে যেটা চামড়া মোজার মতোই পারপাস সার্ভ করে যেটা পরে তিন মাইল পর্যন্ত হাঁটা যায় বহুদূর পর্যন্ত হাঁটা যায় অথবা এবং সেই সাথে মোজার উপরে যেরকম চামড়া মোজার উপরে পানি দিলে যেরকম পায়ে লাগে না এই মোজার উপরে পানে দিলে এটা পায়ে লাগবে না আজকাল যে সমস্ত আপনার সুতার মোজা পাওয়া যায় বা কাপড় মোজা পাওয়া যায় মোজাগুলো আসলে এই পারপাস সার্ভ করে না এই জন্য ফোকা হান মাসা করা চলবে না যদি এ সম্পর্কে বাহামীলাম তাদের মত ভিন্ন তারা মনে করেন যে এই মোজাগুলোর মাসা করা চলবে আর মাসাটা আমরা যখন নিজ ঠিকানায় থাকবো তখন চব্বিশ ঘন্টা পর্যন্ত আমরা মাসা করতে পারবো আর যদি সফরে থাকি তাহলে তিন দিন তিন রাত পর্যন্ত মাসা করা যাবে এবং এটা শীত গরম সব মৌসুমে করা যাবে এবং মাসা করার কারণে কোনো সবের কমতি হবে না অতএব পবিত্র অবস্থায় মোজা পড়ার পর আমরা মাসা করার সুবিধাটা পাব এবং এটার মেয়াদ শেষ হয়ে গেলে আবার মোজা খুলে পূর্ণাঙ্গ উজু করে আবার আমরা চাইলে মোজা মাসা মোজা পরে তারপরে যতবার উজু করবো মাশা করে নিলে চলবে এই পাঁচ